তিরিশ তারিখ এগারো মাস দুই হাজার বাইশ বাইশ তারিখে বারোটা বাজে মানে মাহিয়া স্কুলত আইবে আইসে আইনের পরে তে জুস দেখাই এবং ক্যাব দেখাই এনে তারে ভিতরে ঢুকাই এনে মানে ধ'র্ষণ করি এবং নির্যাতন করছি, অপহরণ করছি। অপহরণ করানোর পরে ইয়ার পরে তখন আবার এক তারিখ বারো মাস দুই হাজার বাইশের মধ্যে সন্ধ্যা ছটা বাজে একবার গো সতেরো নম্বর কল দিয়ে আই তোলার মোবাইলের মধ্যে বাদির মোবাইলত কল দিয়ে, তাহলে এখন কল দিয়ে দিতে হদ্দে ঠিক আছে আর মাইয়ের মাত্রা ফোন তখন আমি পাঁচ লক্ষ টাকা মুক্তি দাবি চাইয়ে দিয়া বললো পাঁচ লক্ষ টাকা দিয়া বলে দিও এন হইয়ে হয়তো বেশি বাজা বাজা হতা নহয়, তখন যদি টাকা নতো বছর হাতে গছা দিবা লাগিম, বছর হাতে গছা দিবা লাগিম বলে হইয়ার তখন এর মা আবার যেখানে কইছে হাঁটা হাঁটি শুরু করে দিবা লাগি। তখন মানুষ এলাকার মানুষের লোকজন মানে কিছু টাকা দিয়েও ঠিক আছে মাই উদ্ধার কর। তখন ফোন দিয়ে আর তে মোবাইল নম্বর বন্ধ, নম্বর যখন বন্ধ তখন তে যায় এক তারিখ যায়, এক তারিখ গিয়া দুই তারিখ যায় মুশকিল থানার কোর্টত যায় গিয়া গিয়া থানাত যায় এখন সাধারণ জিডি করাই ও সতেরো নম্বরই বলে সতেরো নম্বর জিডি করাই। তারপরে ইয়ার পরবর্তী তিন তারিখ আর মাতার বাড়ি ক্যাম্প পুলিশ ক্যাম্পের মধ্যেই পাইছি ই আইয়ে নম্বর বেলে রোগসন দে ফাঁদ দে গিয়ার হাসে মানে তার শাশুড়ি শাশুর ওর ওরলে উত্তর উত্তর সিদ্ধরা পাড়া উত্তর সিদ্ধরা পাড়া তার শালি শালি ঘর নামে সেমিয়া চোরাইয়ে তখন পুলিশে যাই তারা দইছে হদে সেমিয়া হার হদ ইয়ান হদে আর বনে জামাই সোলামিনার তুলি দিয়ে দি সোলামিনা তা হদে হ সাইরা ডিল বসিরে বারা বাসাত বসির বারা বাসাত বিলে হইয়া তখন পুলিশ বসির বারা বাসাত তারা দৌড়ি আনি ফুটাই বিট কেমন লাগি হন্তারারে ও শালা শালি সোলাইমানোর আসামি শালা ইতারা শালা শালি বিট কেমন লাগি পুলিশ থানাটা গিয়া তাই এনে সাইরা দিল আই এনে পুলিশ আইনে তদন্ত করে, তদন্ত করার পর তার বউ আছে তার স্ত্রী আছে, স্ত্রী তো বোঝা কর এখন এটা নাই সোলাইমান হঠাৎ প্রকল্প আমার চাকরি করে প্রকল্প হতে তোমরা তোন আনি পুলিশে জিজ্ঞাসা করি তখন তে স্বীকার করে দে ওই আই দর্শন করছি, দর্শন করানোর পরে নিরহ গিয়ে তখন এবার আই মারি ব্যাগ ভরি লাখি ব্যাগ ভরি মানে লাইট যখন গভীর গিয়ে হয় তখন এবার লই মানে দুই নম্বর গেটে যায়, দুই নম্বর গেটে টন টন গাড়ি লই মানে উত্তর সিদ্ধের হারে তার শাশুড়ি ঘর ইয়ার উত্তর সিদ্ধর ফুগে খৈরের দি খৈরের দিয়ে যায় এক ফজরের ভিতরে মানে বালক মেডি কুড়ি এর ভিতর ঢুকে লাগি দুইটা বাইক দিয়ে এখানে কেজি দিয়ে নে তার ফিন্দানোর ফিয়ান দিয়ে নে ওইখানে ফেলে দিয়ে যখন চিনতে পাবান তখন এগুলাতে যখন সাথে সাথ সরাসরি যখন এগুলো হয়েছে সাথে সাথে লাশও ওখানে করে দিয়ে পাইছি। তখন ফেকুয়া থানা আইনে লাশটা ওখানে নিয়ে গেছে, হঠাৎ ফেকুয়া থানা নিয়ে গেছে, ফেকুয়া থানা তুন এবং সদর হাসপাতাল কক্সবাজার সদর হাসপাতালের মধ্যে হস্তান্তর করছে। এরপরে মানে আর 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 মুশকিল থানা দিয়ে মুশকিল তো লাশ ওই মানে ওয়ারিসের গছা দিয়ে আর সন্তুষ্ট মানে ইনশাল্লাহ আর যে বিচার কাম পাই আর খুশি এদিন দিলা যেন আর হন যেন হন কেউ তো নয় মানে সারা বিশ্ব যে ঘটনা নয় এই বিচার গান আর সুষ্ঠুভাবে কি ইয়ান আর খেয়াল লাগে।